প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একটি মৌল মিছিল ও দোয়া শীর্ষক আলোচনা অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, নিশ্চয়ই মনে আছে আপনাদের সেই বীর মুক্তিযোদ্ধা আহসান উল্লাহ হাসান সাহেবের কথা, যিনি ছয় নং ওয়ার্ড তিন তিনবারের কাউন্সিলর ছিলেন, অবশ্যই ডেপুটি মেয়র ছিলেন ঢাকা সিটির, তারপর ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। আজকে সে আমাদের মাঝে নেই, রয়ে গেছে তার উত্তরসূরি সুযোগ্য সন্তান রায়হান হাসান সৌরভ। তার নেতৃত্বে আমরা দেখছি এক যুব জাগরণ সৃষ্টি, দেখছি এক তারুণ্যের জোয়ার। মুরব্বিয়ানদের থেকে মুরব্বী থেকে শুরু করে সেই যুব জাগরণ নিয়ে সে আজকে এগিয়ে আছেন বিভিন্নভাবে। আমরা তার রায়হান হাসান সৌরভের রাজনীতিতে দেখছি এক নতুন এক প্রজন্ম, নতুন এক জোয়ার। আজকে আমরা আহসানুল্লাহ হাসান সাহেবের যে কার্যালয় ছিল সেখান থেকে একটি মৌল মিছিল এবং দোয়া করবেন এমন লক্ষ্য নিয়ে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমরা দোয়া ও শীর্ষক আলোচনার প্রধান বক্তা হিসেবে যাকে দেখছি সে হলো সেই বীর মুক্তিযোদ্ধা আহসান উল্লাহ হাসান সাহেবের সহধর্মিনী রায়হান হাসান সৌরভের মা রিনা হাসান, উত্তর মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সাবেক সদস্য এবং পল্লবী থানা মহিলা দল সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি রিনা হাসান। রিনা হাসানের বক্তব্য শুনব। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই এলাকার সমস্ত ভাই বোনেরা এবং আমার সন্তান তুল্য ছেলেরা, অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে শিখে বলতে চাচ্ছি, এই মাস আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের অনেক আত্মত্যাগের এই মাস। এই মাস না ছাত্ররা না আনলে আমরা আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, আমরা ঘরে আমরা কেউ ঘরে ঘুমাতে পারতাম না, ঘরে থাকতে পারতাম না। আমরা দেশ ছেড়েছিলাম, বাড়িঘর ছেড়েছিলাম এই স্বৈরাচারী সরকারের কারণে। আজকে এই সুন্দর সুন্দর দেশ, সুন্দর পরিবেশ ফিরে পেয়েছি শুধু আমাদের ছাত্রদের জন্য। যে ছাত্ররা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের জন্য আমাদের অনেক অনেক, যারা মারা গিয়েছে তাদের জন্য আমার অনেক আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করছি।
আমাদের আরেকটা দুর্ঘটনা ঘটে গেছে, যেটা মাইলের স্কুলের ছাত্ররা জীবন দিয়েছে, তাদের জন্য আমরা তো স্কুলের বাচ্চাদের জন্য, গার্জেনদের জন্য, টিচারদের জন্য এবং সাধারণ যারা মারা গেছে সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের তারেক ভাইয়ের নামে যারা উক্তি করেছেন তাদের যেন কঠিনতম বিচার হয় এবং আমরা তার বিচারের জন্য আমরা আজকে সবাই সম্মিলিত হয়েছি। আমরা তার বিচার চাই এই সরকারের কাছে। আমি আরো বলতে চাই, এই জুলাই মাস শুধু আমাদের আর আগস্ট মাস শুধু আমাদের অনেক মনে রাখার একটা দিন। আমরা বাকি জীবন যারা বেঁচে থাকবো এই দিন থেকে স্মরণ করব, কারণ এই তরুণদের তরুণদের আন্দোলনের জন্য আমরা প্রবীণরা ঘরে বসে থাকতে পারি নাই, তাদের কারণেই কিন্তু আমরা মাঠে নেমেছিলাম। হয়তো তাদের মতো আমাদের কারো বেশি জান যায় নাই, মাল যায় নাই, কিন্তু তাদের পাশে আমরা এক গ্লাস পানি ধরার মতো সাহসটুকু রেখেছিলাম। তাদের কারণেই আমরা নতুন বাংলাদেশ, নতুন দেশ খুঁজে পেয়েছি। তাই এই মাসটিকে আমাদের ভুলে গেলে চলবে না। এবং যারা তারেক রহমানের নামে কটূক্তি করেছে তাদেরও বিচার যেন হয়, সেইটাও আমরা ছাড়বো না, আমরা সেই বিচার চাই। যাই হোক, আপনারা সবাই আছেন, আমি দোয়া করব এভাবেই যেন তরুণদের উদ্দেশ্য করে যেন আমরা বাকি দিনগুলো কাটাতে পারি, এইভাবেই যেন আমরা প্রতিবাদ শিখতে পারি। সামনে যদি আবার কোনো এরকম কেউ হয় তাহলে আমরা যেন রুখে দাঁড়াতে পারি এবং আমরা তার প্রতিবাদ করতে পারি। আর এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। আমার বড় ছেলে এখানে আছে, আপনারা সবাই রায়হান হাসান সৌরভের জন্য দোয়া করবেন যেন সে সৎ, তার বাবার মতো সৎ থেকে সৎভাবে যেন এই পথ চলতে পারে এবং সে যেন আপনাদের দুঃখে সুখে সকলের পাশে যেন সে থাকতে পারে এবং আপনাদের সেবায় যেন সে নিয়োজিত থাকতে পারে। আমি সেই দোয়া আপনাদের কাছে কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিয়া সেনা এক হও, লড়াই করো। জিয়া সেনা, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আমরা সবাই ডিসিপ্লিন ভাবে আমরা একত্রিত হয়ে যাই। আমরা এখনই অংশগ্রহণ করবো, সবাই সামনের দিকে চলে যাই। পিছন থেকে, সামনে থেকে, সবাই বলো, এই মা বোনদের বলে চাই, এই ধানের শীষে ভোট চাই, এই মা বোনদের বলে চাই, এই ভোট চাই ভোটারের, এই দোয়া চাই সকলের, এই ভোট চাই ভোটারের, এই দোয়া চাই সকলের, এই ভোট চাই ভোটারের, এই দোয়া চাই সকলের, মা বোনদের বলে চাই। এই ধানের শীষে আজকের এই দিনে হাসান তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
নিয়ে আসছেন আমাদের মিরপুর বাংলা স্কুলের টিচার, সাবেক শিক্ষক এবং সমাজসেবক হায়দার আলী স্যার। হায়দার আলী স্যার।
আজকের আমাদের এই প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে বিকৃত করে বিভিন্ন রকমের কথাবার্তা বলার এবং আমাদের জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সম্পর্কে বিভিন্ন রকমের কটূক্তি এই সম্পর্কে আজকের এই বিক্ষোভ মিছিলে আজকের এই বিক্ষোভ মিছিল সন্ত্রাসীদের বিরুদ্ধে, আজকের এই বিক্ষোভ মিছিল চাঁদাবাজের বিরুদ্ধে, আজকের এই বিক্ষোভ মিছিল যারা এই বিএনপি সম্পর্কে বিভিন্ন রকমের কটূক্তি করে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের তাল বাহানা করে, খারাপ কথা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এই দলকে দলকে দমানোর জন্য চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা, আজকের এই বিক্ষোভ মিছিলে আজকের এই ছয় নম্বর ওয়ার্ডের মরহুম আহসানুল্লাহ হাসান সাহেবের জ্যেষ্ঠ পুত্র জনাব রায়হান হাসান সৌরভ আগামীতে যেরকমের যেরকমের হাসান সাহেবকে আপনারা ভালোবেসে ভোট দিয়েছিলেন, যেরকমের মায়া মমতা মহব্বত করে তাকে ভোট দিয়েছিলেন, ছয় নম্বর ওয়ার্ডের দায়িত্ব দায়িত্ব দিয়েছিলেন, সেই রকমের দায়িত্ব আমরা তার জ্যেষ্ঠ পুত্র জনাব রায়হান হাসান হাসান সৌরভ সাহেবকে আমরা দিতে চাই। আমরা সেইভাবে আমরা প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। এই এখন এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন সাবেক সাধারণ সম্পাদক ছাত্র দলের ছয় নম্বর ওয়ার্ডের বৃহত্তম মিরপুরের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ বাংলাদেশ মুক্তিযোদ্ধা প্রজন্ম কাউন্সিলের চেয়ারম্যান আমাদের রহিমুল ফারুক বাবু ভাই, রহিমুল ফারুক বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তর মহানগর উত্তরের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদকের সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র রায়হান হাসান সৌরভ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন কুচক্রী মহল, তারা এই বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমানের বিরুদ্ধে কুচক্রী মহল বিভিন্নভাবে তারা চক্রান্তে লিপ্ত হয়েছে। এই চক্রান্ত আমরা কোনো অবস্থায় বরদাস্ত করব না।
আমরা জানেন সকলে দীর্ঘ পনেরো ষোলোটি বছর আজকে আন্দোলনের ফসল এই বাংলাদেশ। এই বাংলাদেশে যারা শহীদ হয়েছেন বিগত সরকারকে হটিয়ে, যারা আজকে এই দেশটাকে স্বনির্ভর একটি স্বনির্ভর বাংলাদেশ গঠনের সহায়তায় আপ্রাণভাবে কাজ করে যাচ্ছেন, তাদের সকলের আন্তরিক প্রচেষ্টা এবং ঐকান্তিক প্রচেষ্টার কারণেই কিন্তু এই বাংলাদেশ ভাবে নতুনভাবে গঠন করা সম্ভব। আর এই গঠনের জন্যই আমাদের সকলের উচিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান হাতকে শক্তিশালী করা। তার পাশাপাশি আমরা বলতে চাই, যদি এই বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমানের বিরুদ্ধে যদি কোনো প্রকার আর একটু কুচক্রী মহল কোন চক্রান্তে লিপ্ত হয়, এই সমাবেশ থেকে বলতে চাই যে আমরা এই প্রতিবাদ করব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ছবির প্রতি অবমাননা এবং বিশেষ করে তারেক রহমানের প্রতি যে কুচক্রী মহল লিপ্ত হয়েছে, তাকে দেশে না আসার জন্য যে পায়তারা তারা শুরু করে দিয়েছে, যেন দেশে না আসতে পারে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারে, এর জন্য যদি কেউ যদি চেষ্টা করে থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। আমি বলতে চাই আপনাদের সকলের জ্ঞাতার্থে যে আপনারা জানেন যে এই ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগরের ভারপ্রাপ্ত ঢাকা সিটি কর্পোরেশন ভারপ্রাপ্ত মেয়র জনাব আহসানুল্লাহ হাসান সাহেবের সুযোগ্য সন্তান সৌরভ রায়হান হাসান সৌরভের নেতৃত্বে নতুন করে আমরা চাই একটি সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল এবং নিরাপদ ছয় নং ওয়ার্ড গঠন করার জন্য। সেই লক্ষ্যে আমি আশা করবো আপনাদের সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সৌরভ ভাইকে সামনে দিকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমি আরো বলতে চাই যে আমাদের সকলের জ্ঞাতার্থে যে কোনো অবস্থায় শহীদ জিয়ার সৈনিকরা কখনো পিছপা হয়নি। আমাদেরকে যেভাবে দমিয়ে রাখা হয়েছে, যদি আবারও সেই কুচক্রী মহল তারা যদি তৎপরতা দেখায়, ইনশাল্লাহ আমরা রায়হান হাসান সৌরভ ভাইয়ের নেতৃত্বে এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত আমারই এলাকার শ্রদ্ধেয় মুরব্বী এবং সামনে আমার রাজনৈতিক সহযোদ্ধা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে কথা বড় করব না, কারণ আমাদের সময় হয়ে গেছে। শুধু দুটা কথাই বলতে চাই।
বাংলাদেশের মানুষ যাকে নিয়ে স্বপ্ন দেখে, স্বাধীনতার সমৃদ্ধ দেশ নায়ক তারেক রহমান, তাকে নিয়ে যে কটূক্তি করা হচ্ছে, যে মিছিলে স্লোগান দেওয়া হচ্ছে, তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ছে। বিগত সতেরো বছর রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে হামলা মামলা জেলকে আমরা সোনার সোনার খানি খনি হয়ে গেছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যদি আর একটি স্লোগানও বাংলার বুকে দেওয়া হয়, তাহলে এর দাঁত ভাঙা জবাব আমরা আন্দোলনের মাধ্যমে। যে যার অবস্থান থেকে বলতে চাই, যে যার অবস্থান থেকে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, যে যার অবস্থান থেকে রাজনীতি করেন, তারেক রহমান আমাদের দলের ইনস্টিটিউট, তাকে নিয়ে কোনো কথা আমরা ইনশাআল্লাহ। এই বলে এই প্রোগ্রাম এখানে আমি স্থগিত করলাম, কিন্তু একটু দোয়া হবে মাইলস্টোনের স্টুডেন্টদের জন্য, যারা ওখানে শহীদ হয়েছে তাদের জন্য একটা দোয়া হবে। আমরা এই দোয়ায় সবাই ইনশাআল্লাহ আমরা শরীক হবো। এখনই আমাদের সময় এটা বেশিক্ষণ সময় নেই। আর এই জুন জুলাই মাসে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সময় সীমিত, অল্প সময়ের জন্য একটু পরে নামাজ শুরু হবে, তো আমরা নামাজের আগেই আমরা প্রোগ্রামটা শেষ করতে যাচ্ছি। তো এখন আমাদের মাঝে দোয়া করবেন আমাদের মেহেদী ভাই।
اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا الله الحليم الكريم، سبحان الله رب العرش العظيم. اللهم اغفر لي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم اغفر لأمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ খাস করে দোয়া করতেছি আমরা যারা এখন উপস্থিত আছি আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের যারা ময় মুরব্বিয়ান ইকরাম, বাবা মা, আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ খাস করে দোয়া করতেছি মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ আপনি জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন, তার ভুল ত্রুটিকে মাফ করে দেন। আল্লাহ খাস করে দোয়া করতেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, তাকে আল্লাহ আপনি আমাদের মাঝে দীর্ঘ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, আল্লাহ নেক হায়াত দান করেন। খাস করে দোয়া করতেছি আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাংলাদেশে আবার ফিরে আসতে পারে, আমরা তার অপেক্ষায় আল্লাহ আপনি সহজ করে দেন। আল্লাহ যারা ষড়যন্ত্র করতেছে দেশের জন্য, দেশের বাইরে থেকে ভিতরে থেকে, আল্লাহ আপনি এই, এই, এই সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেন। আল্লাহ খাস করে দোয়া করতেছি জুলাই অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা ভাই বোনেরা আল্লাহ জীবন দিয়েছে তাদেরকে আপনি শহীদ মৃত্যু দান করেন। আল্লাহ তাদের যারা পরিবার আছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ খাস করে আজকে দোয়া করতেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ আপনি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন, তাদেরকে শহীদি মর্তবা দান করেন। আল্লাহ যারা হসপিটালে অসুস্থ অবস্থায় আছে আল্লাহ তাদেরকে আশঙ্কা মুক্ত করে দেন, সুস্থ করে তাদের মা বাবার কোলে ফিরিয়ে দেন। আল্লাহ তাদের পরিবার বর্গকে ধৈর্য ধারণ তৌফিক ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ খাস করে আজকে দোয়া করতেছি ঢাকা মহানগর উত্তরের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, সাবেক ভারপ্রাপ্ত মেয়র, অবিভক্ত ঢাকার সাবেক ভারপ্রাপ্ত মেয়র, ঢাকা ষোলো আসনের জনতার মেয়র জনাব আহসানুল্লাহ হাসান সাহেবকে আল্লাহ আপনি শহীদি মর্তবা দান করেন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ খাস করে দোয়া করতেছি তার সুযোগ্য সন্তান জনাব রায়হান হাসান সৌরভ, আল্লাহ আপনি তাকে নেক হায়াত দান করেন। খাস করে দোয়া করতেছি ঢাকা ষোলো আসন সহ আমাদের বিশেষ করে ছয় নং ওয়ার্ডকে যত যাতে সুন্দরভাবে আল্লাহ পরিচালিত করতে পারে, জনগণের খেদমতে থাকতে পারে, আমাদের পাশে থাকতে পারে, তার বাবার মতো তার বাবার অসমাপ্ত স্বপ্নগুলোকে পূরণ করতে পারে, আল্লাহ আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের সকলের নেক দোয়াকে কবুল করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ সবাইকে যারা আমাদের সঙ্গে ছিলেন। ইনশাআল্লাহ সামনেও।